ভিডিওটা শুরু করেছিলাম যখন, আর এখন দেখো স্কিন থেকে কতটা ডার্ক প্যাচ চলে গেছে জাস্ট একটা ওয়াশেই, বুঝতে পারছো?
Hello guys, beauty with Mou channel থেকে আমি চলে এসেছি তোমাদের সাথে মুখের ডিট্যান, ব্ল্যাক প্যাচ এগুলো রিমুভ করার জন্য হোম রেমেডিস। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে আছে একটা ব্রাশ, একটা চামচ, বেসন, কফি, মধু, আর আমরা এখানে কিছুটা দুধের সর নিয়ে নিয়েছি। তার সাথে আমার কাছে দুধের সরটা খুব কম ছিল, তার জন্য আমি কিছুটা দুধও নিয়ে চলে এসেছি। তো চলো, এখানে 2 চামচ দুধ নেওয়া হয়েছে, দুধের সাথে তার সর আছে। আর আমরা এখানে বেসনটা 1 চামচের একটু কম দেবো, 1/3 দেবো, কারণ বেসন আমাদের স্কিন খুব ড্রাই করে, সেই জন্য আমরা বেসনটা পরিমাণে অনেকটাই কম নেবো। এরপর আমরা নেব হচ্ছে মধু। মধুটা আমরা একটু বেশি নেবো, পুরো 1 চামচ ভরে ভরে নেব মধুটা। মধু নেওয়া হয়ে গেলে এবার আমরা কফি নেব। তো চলো আমরা কফি নিয়ে নিই। নতুন কফি ছিল, কাটতে একটু টাইম লাগলো। দেখো এতটা কফি নেব আমরা, এটা হাফ চামচেরও কম, মানে 1/4 বললে মনে হয় সবচেয়ে ভালো হবে। আমরা যে দোকানে কিনতে পাওয়া যায় 2 টাকার কফি, সেই 2 টাকার কফি পুরোটা দেবো না, হাফ দেবো। কফি খুব ভালো আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতে সাহায্য করে। তো চলো আমরা এই পুরো স্ট্রাকচারটাকে মিশিয়ে নেবো। তার সাথে মধু আমাদের স্কিনের খুব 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 ভালো কাজ করে। এর সাথে আমরা আরও একটা জিনিস অ্যাড করব। আগে পুরো স্ট্রাকচারটা আমরা আগে মিলিয়ে নিই, একটা ক্রিমি ক্রিমি স্মুথ পেস্ট বানিয়ে নিই, যেটা আমাদের মুখে আমরা মাখতে পারবো। আমার এখানে মনে হচ্ছে এটা একটু পাতলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুধটা একটু বেশি পরিমাণে নেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে কি করব, আরও একটুখানি বেসন দেব, যাতে এই ঝরে ঝরে পড়া ব্যাপারটা আটকে যায়। তো তোমরা চেষ্টা করবে বেসনটা একটু কমই নেওয়ার, কারণ বেসন স্কিনের জন্য যতটা ভালো শীতকালে ততটাই খারাপ বলবো না, স্কিনটা ড্রাই করে দেয়। তুমি যদি এটা মাখার পর ঠিকঠাক ময়েশ্চারাইজ না করো তো সেই ক্ষেত্রে তোমাদের স্কিনে প্রবলেম হতে পারে, ড্রাই লাগবে স্কিনটা, স্কিনটা দেখে মনে হবে কিছু মাখুনি, খুব রুক্ষ রুক্ষ লাগবে। তো ড্রাই বলতে মনে পড়লো, কালকে আমার নতুন ভিডিও আসছে যেটাতে থাকবে স্কিন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা ময়েশ্চারাইজড করবে, স্কিনে ময়েশ্চার যাতে পুরো দেখে মনে হয় স্কিন কোনো রকম ড্রাই নেই। অনেকের হয় মেকআপ করার পর স্কিন খুব ড্রাই হয়ে যায় মেকআপটা তোলার পর, তো সেটা যাতে না হয় সেই সব কিছু রেমেডিস নিয়ে আসছি কালকে, তার জন্য সাথে থাকতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, কমেন্ট করো, ফলো করো অ্যান্ড শেয়ার করো। ঠিক আছে, চলো এটা দেখতে পাচ্ছি আমরা মোটামুটি মিলেই গেছে। কিছু লাংস আছে, লাংসগুলোকে আমরা ফাটিয়ে নেবো। তো ফাটিয়ে নিয়ে আসছি, পুরো স্ট্রাকচারটা কমপ্লিট। তো চলো ফ্রেন্ডস, চলে এসেছি, স্ট্রাকচারটা রেডি হয়ে গেছে। আর এটা আমার হাতে হলুদ, যেটা আমাদের ঘরের রোজ থাকে, নিত্য প্রয়োজনীয় কাজের জন্য আমাদের লাগে রান্নায়। তো চলো আমরা দেখো এতটা কফি নেব আমরা, এটা হাফ চামচেরও কম, মানে 1/4 বললে মনে হয় সবচেয়ে ভালো হবে। আমরা যে দোকানে কিনতে পাওয়া যায় 2 টাকার কফি, সেই 2 টাকার কফির পুরোটা দেবো না, হাফ দেবো। কফি খুব ভালো আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতে সাহায্য করে। তো চলো আমরা এই পুরো স্ট্রাকচারটাকে মিশিয়ে নেবো। তার সাথে মধু আমাদের স্কিনের খুব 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 ভালো কাজ করে। এর সাথে আমরা আরও একটা জিনিস অ্যাড করব। আগে পুরো স্ট্রাকচারটা আমরা আগে মিলিয়ে নিই, একটা ক্রিমি ক্রিমি স্মুথ পেস্ট বানিয়ে নিই, যেটা আমাদের মুখে আমরা মাখতে পারবো। আমার এখানে মনে হচ্ছে এটা একটু পাতলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুধটা একটু বেশি পরিমাণে নেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে কি করব, আরও একটুখানি বেসন দেব, যাতে এই ঝরে ঝরে পড়া ব্যাপারটা আটকে যায়। তো তোমরা চেষ্টা করবে বেসনটা একটু কমই নেওয়ার, কারণ বেসন স্কিনের জন্য যতটা ভালো শীতকালে ততটাই খারাপ বলবো না, স্কিনটা ড্রাই করে দেয়। তুমি যদি এটা মাখার পর ঠিকঠাক ময়েশ্চারাইজ না করো, তো সেই ক্ষেত্রে তোমাদের স্কিনে প্রবলেম হতে পারে। ড্রাই লাগবে স্কিনটা, স্কিনটা দেখে মনে হবে কিছু মাখুনি, খুব রুক্ষ রুক্ষ লাগবে। তো ড্রাই বলতে মনে পড়লো, কালকে আমার নতুন ভিডিও আসছে, যেটাতে থাকবে স্কিন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা ময়েশ্চারাইজড করবে, স্কিনে ময়েশ্চার যাতে পুরো দেখে মনে হয় স্কিন কোনো রকম ড্রাই নেই। অনেকের হয় মেকআপ করার পর স্কিন খুব ড্রাই হয়ে যায় মেকআপটা তোলার পর, তো সেটা যাতে না হয় সেই সব কিছু রেমেডিস নিয়ে আসছি কালকে, তার জন্য সাথে থাকতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, কমেন্ট করো, ফলো করো অ্যান্ড শেয়ার করো। ঠিক আছে, চলো এটা দেখতে পাচ্ছি আমরা মোটামুটি মিলেই গেছে। কিছু লাংস আছে, লাংসগুলোকে আমরা ফাটিয়ে নেবো। তো ফাটিয়ে নিয়ে আসছি, পুরো স্ট্রাকচারটা কমপ্লিট। তো চলো ফ্রেন্ডস, চলে এসেছি, স্ট্রাকচারটা রেডি হয়ে গেছে। আর এটা আমার হাতে হলুদ, যেটা আমাদের ঘরের রোজ থাকে, নিত্য প্রয়োজনীয় কাজের জন্য আমাদের লাগে রান্নায়। তো সেই হলুদ আমি কিছুটা মিশিয়ে দেবো। তোমরা এখানে চাইলে কাঁচা হলুদও ইউজ করতে পারো বেটে নিয়ে, অনেকেই কাঁচা হলুদ ইউজ করো, তো কাঁচা হলুদ বেটে নিয়ে ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে কাঁচা হলুদ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই বলে আমি এখানে এই তোমার রান্নার হলুদই ব্যবহার করলাম। তো চলো স্ট্রাকচার আমাদের পুরো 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 কমপ্লিট। এবার আমরা এটার মধ্যে একটা ব্রাশ দিয়ে ইউজ করব। তো চলো বন্ধুরা, আমরা এটা ইউজ করব। আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, এ দেখো ব্রাশটার সাহায্যে আমরা এটাকে এইরকমভাবে লাগাবো পুরো মুখে। তো চলো তাড়াতাড়ি করে আমরা এটা পুরো মুখে অ্যাপ্লাই করে নিই, নিয়ে ফিরে আসছি। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমি পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিয়েছি। কিছুটা মানে বেঁচে গেছে, যেটা আমি হাতে লাগাবো। তো তোমরা এটা হাতেও ইউজ করতে পারো, কোনো অসুবিধা হবে না হাতে ইউজ করলে। ডিট্যান তো হাতেও, হাতের ট্যানটা উঠে যাবে। তো চলো এটাকে আমরা রাখবো 15 মিনিট। 15 মিনিট পর ভালো করে জল দিয়ে রোগড়ে রোগড়ে স্ক্রাবিং করার মতন করে ধুয়ে নেবো। কোনো স্ক্রাব বা কিছু ইউজ করবে না, শুধু এটা ইউজ করবে। তো চলো এটা ইউজ করি, ধুয়ে নিয়ে আসছি 15 মিনিট পর আমরা। হে গাইস, ব্যাক করলাম 15 মিনিট পর। দেখো জিনিসটা কীরকম হয়েছে, বুঝতে পারছো? একদম একটা চ্যাটচ্যাটে ভাব হবে। এই দেখো, এই চ্যাটচ্যাটেটা হচ্ছে সেই মধু হাতে লেগে যাওয়ার কিছুক্ষণ পর যে চ্যাটচ্যাটে ভাবটা হয়, এটা হচ্ছে মধুটা বেশি দেওয়ার জন্য এরকম জিনিসটা হয়েছে। বাট মধুটা খারাপ না, আমি সেটা বলতে চাইছি না, বাট এটা <clears throat> এইরকম টেক্সচারটা হবে। আর গলারগুলো এরকম করবে, দেখবে গলাটার এইখানটা দেখবে কেমন জুড়ে যাচ্ছে, এরকম হবে। মানে ব্যাপারটা হচ্ছে একটা ক্রিমি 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 না, একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে যখন 15 মিনিট হওয়ার পর। তো তখন এই সিচুয়েশান হয়ে যাবে তোমার স্কিনটার। তো তারপর এটাকে ভালো করে জল দিয়ে ওয়াশ করবে। তো চলো আমরা এবার জল দিয়ে ওয়াশ করে নিই জিনিসটা।
হে গাইস, চলো দেখো চলে এসেছি আমি। মুখটা ভালো করে মুছে নেব। দেখো আমার মুখটা ভিডিও শুরু করার আগে যেমন ছিল, ভিডিওটা শুরু করেছিলাম যখন, আর এখন দেখো স্কিন থেকে কতটা ডার্ক প্যাচ চলে গেছে জাস্ট একটা ওয়াশেই, বুঝতে পারছো? এটা তোমরা এভরি ডে ইউজ করতে পারবে। সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব কফিটা একটু কম দিও এভরিডে ইউজ করতে গেলে, আর আদারওয়াইজ ঠিক আছে, তোমরা যদি ইউজ করো এটা এভরিডে ইউজ করতে পারো। এছাড়াও তোমাদের মুখের যে প্যাচ আছে এগুলো রিমুভ করার জন্য এভরিডে যেটা তোমরা ইউজ করতে পারবে, আমি সেরকম কোনো ভিডিও কালকে নিয়ে আসবো। কালকে দুটো ভিডিও আসবে তোমাদের কাছে, তো তার জন্য ফটাফট চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। কালকে যে দুটো ভিডিও আসবে সেই দুটো ভিডিও হলো একটা স্কিন কিভাবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে ময়শ্চারাইজড করতে পারবে, যে স্কিনে দেখা যায় যে মেকআপ করার পর মেকআপ রিমুভ করলে স্কিন খুব ড্রাই হয়ে যাবে। মেকআপ করার পর না চারিদিক থেকে মনে হয় যেন চামড়া চামড়া উঠছে, চামড়া চামড়া উঠছে, স্কিনটা ভালো করে স্ক্রাবিং হয়নি, কিন্তু স্ক্রাবিং হওয়ার পরেও দেখা যায় অনেক জায়গায় স্কিন ওরকমভাবে ড্রাই হয়ে যায়। তো কালকে সেই ভিডিওটা আসছে কিভাবে তোমরা স্কিন ময়েশ্চারাইজড করছো। আর একটা ভিডিও আসছে যেটা হচ্ছে তোমরা এভরিডে এমন একটা জিনিস ইউজ করতে পারবে যার মাধ্যমে তোমরা তোমাদের স্কিন গ্লোয়িং রাখতে পারবে, স্কিনের যে ডার্ক প্যাচ আছে সেই প্যাচটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এক মাস ইউজ করলে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখা হচ্ছে কাল নেক্সট ভিডিওয়। তো তার জন্য বাই বাই।